আমাদের স্বামিজীনগর ইয়ং অ্যাসোসিয়েশনের দ্বিতীয় বার্ষিক বসে আঁকো প্রতিযোগিতা আজকে সুষ্ঠুভাবে সমাধান হলো। তার জন্য আমরা প্রত্যেকটা প্রতিযোগী, তাদের অভিভাবকদের এবং ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বহু দূর দূর থেকে আমাদের এখানে প্রতিযোগিতা এসছে, প্রায় 200-র ওপরে প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছেন এবং তারা তাদের নৈপুণ্য দেখিয়েছে। তাদের জন্য বিশেষ করে ধন্যবাদ। যারা পুরস্কার পেয়েছে তাদের অভিনন্দন, যারা একটুর জন্য পায়নি তাদের আশা করব পরের বছর তারা আরও ভালো করে করবে। আমরা আশা করি পরের বছর আরও ভালোভাবে আমরা আয়োজন করতে পারবো। এবং সকলকে আবার ধন্যবাদ জানিয়ে স্বামিজীনগর ইয়ং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমাদের এই অনুষ্ঠান আমরা সমাপ্ত করছি।
আপনার নামটা বলবেন?
আমি সংঘের সম্পাদক শ্রী নিমাই ভট্টাচার্য, ব্যক্তিগতভাবে এবং আমার সংঘের তরফ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
সার্থক সাউ, সার্থক সাউ, অবিনাশ সরকার।